আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি ছয় লাখ থেকে নয় লাখ টাকার মধ্যে গাড়ি খুঁজে থাকেন তাহলে জিলানি মাঠে আপনার জন্য রয়েছে তিনটি গাড়ি। আর তিনটি গাড়ি কিন্তু বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি। আর আজকে যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে প্রত্যেকটা গাড়ি। সর্বপ্রথম আপনাদেরকে আমরা যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে নিশান সানি, দুই হাজার ছয়ের মডেল এবং ছয়ের রেজিস্ট্রেশন করা। এই গাড়িটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছিল এবং গাড়িটা হচ্ছে ষোলোশো সিসির একটা গাড়ি। দেখেন কত সুন্দর একটা কালার, গোল্ডেন কালার পাচ্ছেন এবং গাড়িটার ভিতরে কিন্তু আপনার বেজ ইন্টেরিয়র পাচ্ছেন এবং পেপারসও কিন্তু আপডেট অবস্থাতে রয়েছে। এবং এই গাড়িটার প্রাইস ধরা হচ্ছে আপনাদের জন্য মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা। এখানে রয়েছে আপনাদের জন্য আরেকটি নিশান সানি। এই গাড়িটা হচ্ছে দুই হাজার চারের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারো সালে। পেপারস কিন্তু আপডেট পেয়ে যাচ্ছেন ছাব্বিশ সাল পর্যন্ত। এই গাড়িটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক। সো এই গাড়িটার প্রাইস যদি আপনাদেরকে আমরা বলি, এই গাড়িটা সিসিটা আগে বলে নেই। এই গাড়িটা সিসি হচ্ছে পনেরোশো এবং এই গাড়িটার আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য আট লক্ষ ত্রিশ হাজার টাকা। পিছনে আরেকটি গাড়ি রয়েছে, এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, পনেরোশো সিসির গাড়ি এবং অল অপশন অটো। সো এই গাড়িটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটার আস্কিং রেট ধরা হচ্ছে আট লক্ষ বিশ হাজার টাকা। সো এই গাড়িগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা চলে আসুন জিলানি মাঠে।